Canada র যে কঠোর ইমিগ্রেশন আইন, তার ভেতরেই কিন্তু একটা বিশেষ দরজা খোলা আছে। এটাকে বলা হয় মানবিক ও সহানুভূতি মূল্যায়ন বা H&C। দেখুন, এটা কিন্তু কোনো সহজ রাস্তা নয়, বরং একটা বিশেষ সুযোগ যা আইনকে কিছু মানুষের জন্য আরও মানবিক করে তোলে। চলুন আজকে এই ব্যতিক্রমী ব্যবস্থাটাকেই একটু কাছ থেকে দেখা যাক। দেখুন, Canada র সরকারি নির্দেশিকা কিন্তু শুরুতেই একটা কথা খুব পরিষ্কার করে দিয়েছে। তারা বলছে এটা কোনো বিকল্প রাস্তা না, বরং একটা ব্যতিক্রমী ব্যবস্থা। আর এই একটা কথাই কিন্তু বুঝিয়ে দেয় যে মানবিক বিবেচনার জন্য আবেদন করা গেলেও এর মাপকাঠি বেশ কঠিন। তো আজকে আমরা এই পাঁচটা ধাপে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। প্রথমে আমরা দেখব কেন এটাকে একটা ব্যতিক্রমী ব্যবস্থা বলা হচ্ছে। তারপর জানব এর মূল ভিত্তিটা কি, সিদ্ধান্ত নেওয়ার সময় কোন কোন দিক মাথায় রাখা হয়, কিভাবে প্রমাণ দেখাতে হয়, আর সব শেষে কিভাবে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসা হয়।
তাহলে চলুন আমাদের প্রথম অংশে চলে যাই। H&C ব্যবস্থার আসল উদ্দেশ্যটা হল ইমিগ্রেশন আইনে একটু নমনীয়তা আনা, মানে কিছুটা বিবেচনার সুযোগ যোগ করা, যাতে করে কঠোর আইনের ফাঁক গলে কোনো যোগ্য আবেদনকারী যেন বাদ না পড়ে যান।
এই ব্যবস্থার মূল শক্তি হল এর নমনীয়তা। এটা কিন্তু আইনের বিরুদ্ধে যায় না, বরং বলতে পারেন আইনকে সম্পূর্ণ করে। এর ফলে সিদ্ধান্ত গ্রহণকারী কর্মকর্তারা এমন কিছু আবেদনও মঞ্জুর করতে পারেন যা হয়তো সাধারণ নিয়মে আটকে যেত, কিন্তু মানবিক দিক থেকে দেখলে খুবই জরুরি। এখন আমরা H&C প্রক্রিয়ার একেবারে কেন্দ্রে চলে এসেছি, আর সেটা হলো কষ্ট বা হার্ডশিপের মূল্যায়ন। পুরো সিদ্ধান্তটা কিন্তু মূলত এই মূল্যায়নের উপরেই নির্ভর করে। তো এই হার্ডশিপ বলতে এখানে ঠিক কি বোঝানো হচ্ছে? এর মানে হল, যদি কোনো আবেদনকারীকে Canada ছেড়ে চলে যেতে হয়, তাহলে তাকে কি ধরনের অস্বাভাবিক আর মারাত্মক সমস্যার মুখে পড়তে হবে। যদিও এর কোনো বাঁধাধরা পরীক্ষা নেই, কিন্তু এটাই বিবেচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। দেখুন, দেশ ছাড়তে হলে তো সবারই কম বেশি কষ্ট হয়, তাই না? সেটা হতে পারে আর্থিক, মানসিক বা পারিবারিক। কিন্তু H&C বিবেচনার জন্য শুধু এই সাধারণ কষ্টই যথেষ্ট নয়। প্রমাণ করতে হবে যে এই কষ্টটা হবে অস্বাভাবিক এবং গুরুত্বর। এখানে আর একটা খুব জরুরি বিষয় বুঝতে হবে, সেটা হলো H&C মূল্যায়ন আর শরণার্থী দাবির মধ্যে পার্থক্য। H&C আবেদনে আবেদনকারীর ব্যক্তিগত কষ্টের নানা দিক দেখা হয়। অন্যদিকে শরণার্থী দাবিতে মূলত যাচাই করা হয় যে আবেদনকারীর নিপীড়ন, জীবনের ঝুঁকি বা নির্যাতনের মতো কোনো সুনির্দিষ্ট ভয় আছে কিনা। দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা আইনি প্রক্রিয়া।
চলুন আমাদের পরের ধাপে যাই। সিদ্ধান্ত গ্রহণকারী অফিসার কিন্তু শুধু একটা বা দুটো বিষয়ের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন না, তারা একটা সম্পূর্ণ ছবি তৈরি করার জন্য অনেকগুলো ভিন্ন ভিন্ন উপাদান একসাথে বিবেচনা করেন।
সিদ্ধান্ত নেওয়ার সময় অনেক কিছুই দেখা হয়, যেমন আবেদনকারী কানাডায় কতটা প্রতিষ্ঠিত হয়েছেন, দেশের সাথে তার সম্পর্ক কতটা গভীর, যদি কোনো শিশু জড়িত থাকে তাহলে তার উপর কী প্রভাব পড়বে। তবে এই তালিকাটাই কিন্তু শেষ কথা না, এর বাইরেও যে কোনো বিশেষ পরিস্থিতি বিবেচনায় আসতে পারে।
আর একটা মজার ব্যাপার হল, কর্মকর্তারা শুধু আবেদনকারী জমা দেওয়া কাগজপত্রের মধ্যেই সীমাবদ্ধ থাকেন না, তারা আবেদনকারীর পুরো ফাইলটা দেখেন, তার আগের ইমিগ্রেশন ইতিহাস, এমনকি কোনো অপরাধমূলক রেকর্ড থাকলেও সেটাও বিবেচনায় নেন। এবার চলুন একটু প্রায়োগিক দিকে নজর দেই। একজন আবেদনকারী যে দাবিগুলো করছেন সেগুলো প্রমাণ করবেন কিভাবে? কারণ মনে রাখতে হবে, দাবির সপক্ষে প্রমাণ দাখিলের পুরো দায়িত্বটাই কিন্তু আবেদনকারীর। সোজা কথায় শুধু মুখে বললেই হবে না। যদি কেউ দাবি করেন যে তার দেশে ফেরা নিরাপদ নয় বা সেখানে জরুরি চিকিৎসা পাওয়া সম্ভব না, তাহলে তাকে নক্কর প্রমাণ দিয়ে সেটা প্রতিষ্ঠা করতে হবে। আর এই দায়িত্বটা সম্পূর্ণভাবেই আবেদনকারীর। একটা উদাহরণ দিই। ধরুন চিকিৎসার কারণে কেউ আবেদন করছেন, সেক্ষেত্রে তাকে দুটো নির্দিষ্ট প্রমাণ দিতেই হবে। প্রথমত, কানাডার ডাক্তারের কাছ থেকে রোগ নির্ণয়ের কাগজপত্র আর চিকিৎসার গুরুত্ব সম্পর্কে প্রমাণ। আর দ্বিতীয়ত, তার নিজের দেশের স্বাস্থ্য কর্তৃপক্ষের কাছ থেকে এই মর্মে একটা নিশ্চিতীকরণ যে সেই চিকিৎসাটা সেখানে পাওয়া যায় না।
এখানেও কিন্তু একটা সূক্ষ্ম ব্যাপার আছে। যদি নিজ দেশে কোনো ধরনের চিকিৎসা ব্যবস্থা থাকে, এমনকি যদি সেটা অনেক দামি হয় বা কানাডার মতো অত উন্নত নাও হয়, তবুও সেটাকে বিবেচনায় আনা হবে। মানে প্রমাণ করতে হবে যে চিকিৎসাটা একেবারেই অনুপস্থিত।
তো আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা দেখব এই সব তথ্য একসাথে করে কিভাবে একটা চূড়ান্ত বিবেচনামূলক সিদ্ধান্তে পৌঁছানো হয়। এই প্রক্রিয়াটা কিন্তু কোনো চেকলিস্টের মতো না যে কয়েকটা শর্ত পূরণ করলেই আবেদন মঞ্জুর হয়ে যাবে, বরং এটা একটা সামগ্রিক মূল্যায়ন। এখানে সব ইতিবাচক এবং নেতিবাচক দিকগুলোকে এক পাল্লায় রেখে বিচার করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসা হয়।
এবং সব শেষে কর্মকর্তারা এটাও খতিয়ে দেখেন যে আবেদনকারী তার কষ্ট কমানোর জন্য অন্য কোনো পদক্ষেপ নিতে পারতেন কিনা, যেমন নিজ দেশের এক শহর থেকে অন্য শহরে চলে যাওয়া অথবা এমন কোনো প্রতিবেশী দেশে যাওয়া যেখানে তার যাওয়ার সুযোগ আছে। এই সব কিছুই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তের একটা অংশ।
এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা বেশ আকর্ষণীয় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। একটা সিস্টেম কিভাবে একই সাথে নিয়মের মধ্যে থেকেও সামঞ্জস্যপূর্ণ থাকে, আবার অন্যদিকে কর্মকর্তাদের পরিস্থিতি অনুযায়ী বিবেচনার সুযোগও দেয়। আসলে HNC প্রক্রিয়াটা নিয়ম আর নমনীয়তার এই ভারসাম্যের উপরে দাঁড়িয়ে আছে।
আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আমি নিজেও এই অ্যাপসটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠাতে। এই অ্যাপসটি ব্যবহার করে ইন্ডিয়াতেও টাকা পাঠানো যায়। যুক্তরাষ্ট্র, Canada, ইউকে, ইউরোপের বেশিরভাগ দেশ এবং আরব আমিরাত থেকে কোনো ট্রান্সফার ফি ছাড়াই মুহূর্তেই বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ বা রকেট বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়। সবসময়ই এই অ্যাপসে থাকে অত্যাধিক ভালো রেট। বাংলাদেশ সরকারের অনুমোদিত এই অ্যাপসের মাধ্যমে টাকা পাঠালে পাওয়া যায় বাংলাদেশ সরকারের প্রদত্ত অতিরিক্ত বোনাস। তাছাড়া আমাদের দর্শকদের জন্য রয়েছে ট্যাপ ট্যাপ সেন্ডের পক্ষ থেকে $10 বা 10 পাউন্ড বা 10 ইউরো বা 25 দেরহামের ফ্রি উপহার। আপনি যদি ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ব্যবহারকারী হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত KAZI কাজী প্রোমোকোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশ বা ইন্ডিয়ার গ্রহীতা অতিরিক্ত $10 বা 10 ইউরো বা 10 পাউন্ড বা 25 দেরহামের সমপরিমাণ টাকা বেশি পাবেন। তাছাড়া বাংলাদেশ সরকারের অতিরিক্ত বোনাস তো আছেই। স্ক্রিনের এই QR কোডটি ব্যবহার করে এখনই আপনি আপনার মোবাইল ফোনটিতে এই অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে এই অ্যাপস সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে।